তাপ ইঞ্জিনের দক্ষতা জানার আগে আমাদের তাপ ইঞ্জিন সম্পর্কে ধারণা থাকা দরকার। তাপ শক্তিকে কাজে লাগানোর জন্য একটি যান্ত্রিক ব্যবস্থা প্রয়োজন। এই যান্ত্রিক ব্যবস্থাকে তাপ ইঞ্জিন বলে। তাপ ইঞ্জিনে থাকে তাপ উৎস এবং তাপ গ্রাহক। যেমন এটি একটি তাপ ইঞ্জিন, এর এক পাশে আছে তাপ উৎস, আর একটা পাশে আছে তাপ গ্রাহক। তাপ ইঞ্জিন কোনো উৎস থেকে তাপ গ্রহণ করে তার খানিকটা কাজে রূপান্তরিত করে এবং তাপের যেটুকু কাজে রূপান্তরিত হয় না তা পরিবেশে মিশে যায়। যেমন এখানে এটা হচ্ছে T1 উচ্চ উষ্ণতা তাপ উৎস, এটা হচ্ছে T2 নিম্ন উষ্ণতার তাপ গ্রাহক। তাপ ইঞ্জিন, এটা হচ্ছে তাপ ইঞ্জিন। তাপ ইঞ্জিন এই উচ্চ তাপমাত্রা স্থান থেকে তাপ গ্রহণ করে, সেই তাপের একটা অংশ এই কাজ হিসেবে বাইরে বের করে দেয়, অর্থাৎ কাজে রূপান্তরিত করে দেয়। আরেকটা অংশ যেটা কাজে রূপান্তরিত হয় না সেটা T2 তাপমাত্রার তাপগ্রাহকে বর্জন করে দেয়। অর্থাৎ ইঞ্জিন উচ্চতর তাপমাত্রা তাপ উৎস থেকে তাপ গ্রহণ করে তার খানিকটা কাজে রূপান্তর করে এবং বাকি অংশ তাপগ্রাহকে ছেড়ে দিয়ে আদি অবস্থায় ফিরে আসে। অর্থাৎ তাপ ইঞ্জিনের সংজ্ঞাটা আমরা বলতে পারি এমন যে, যে ইঞ্জিন দ্বারা তাপ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা যায় তাকে তাপ ইঞ্জিন বলে। যেমন এখানে যেমনটা বললাম যে T1 উচ্চ তাপমাত্রা তাপ উৎস থেকে এর তাপ গ্রহণ করে, সেটাকে একটা অংশ কাজে রূপান্তরিত করে আর বাকি অংশ যেটা কাজে রূপান্তরিত হয়নি ওইটা বর্জন করে দেয় একটা নিম্ন তাপমাত্রার তাপগ্রাহকে। এবার প্রত্যেক ইঞ্জিনেই একটা কার্যরত পদার্থ বা ওয়ার্কিং সাবস্টেন্স থাকে। কার্যরত পদার্থ উচ্চ তাপমাত্রা উৎস হতে তাপ গ্রহণ করে, ওই তাপের কিছু অংশ কার্যে পরিণত করে আর বাকি অংশ নিম্ন তাপমাত্রা তাপগ্রাহকে বর্জন করে। এভাবে যে কার্যরত বস্তুর ক্রমাগত তাপ গ্রহণ তাপ বর্জন ঘটে, প্রত্যেকবার এই কিছু তাপ কাজে পরিণত হয়, আর এটা হচ্ছে তাপ ইঞ্জিনের মূলনীতি। এবং সংক্ষিপ্তভাবে তাপ ইঞ্জিনের মূলনীতি এটাই যে এটা তাপ গ্রহণ করে, তার কিছু অংশ কাজে পরিণত করে, বাকি অংশ বর্জন করে দেয়। এবার যে উৎস হতে ইঞ্জিন তাপ গ্রহণ করে, অর্থাৎ এইটার যেহেতু একটা তাপ উৎস, তো এখান থেকে তাপ গ্রহণ হবে, তো যে উৎস থেকে ইঞ্জিন তাপ গ্রহণ করে তার তাপমাত্রা তাপগ্রাহকের তাপমাত্রা, অর্থাৎ এটা হচ্ছে তাপগ্রাহক, তাপগ্রাহকের তাপমাত্রা থেকে বেশি হতে হবে। অর্থাৎ এই T1 উচ্চ উষ্ণতার তাপ উৎস, এটা হচ্ছে তাপ উৎস আর এটা হচ্ছে তাপ গ্রাহক। আর এটা শর্ত হলো এই যে তাপ উৎসের তাপমাত্রা তাপগ্রাহকের তাপমাত্রা থেকে বেশি হতে হবে, অর্থাৎ T1 is greater than T2, এই শর্ত পালন করতে হবে। কার্যরত পদার্থ T1 তাপমাত্রা উৎস হতে কি পরিমাণ তাপ শোষণ করে, এটা হচ্ছে T1 তাপমাত্রার একটা তাপ উৎস, এখান থেকে Q1 পরিমাণ তাপ গ্রহণ করা হয়েছে। এবার এখান যে Q1 পরিমাণ তাপ গ্রহণ করা হয়েছে ওইখান থেকে W পরিমাণ কাজ করা হয়েছে, আর যেটুকু কাজ করা হয়নি, যেটুকু তাপ আর কাজে রূপান্তরিত হয়নি, ওই পরিমাণ তাপ Q2 বের করে দেওয়া হয়েছে তাপগ্রাহকে। তো কার্যত পদ্ধতি T1 তাপমাত্রা তাপ উৎস হতে Q1 পরিমাণ তাপ শোষণ করে T2 তাপমাত্রার তাপগ্রাহকের তাপের পরিমাণ যেটা বর্জন করছে Q2 হলে ইঞ্জিন দ্বারা কাজে রূপান্তরিত তাপশক্তির পরিমাণ W is equal Q1 minus Q2, যেটা আমরা এখানে দেখতে পাই, এই যে এটা Q1 minus Q2। যে ইঞ্জিন গৃহীত তাপের যত বেশি অংশ কাজে পরিণত করতে পারে সেই ইঞ্জিনের দক্ষতা তত বেশি। অর্থাৎ একটা তাপ ইঞ্জিন যে পরিমাণ তাপ গ্রহণ করছে সেই তার মধ্যে কতটুকু অংশ কাজে রূপান্তরিত করতে পারছে ওইটার উপরেই তার দক্ষতা নির্ভর করতেছে। সংজ্ঞাটা এরকম যে কোনো তাপ ইঞ্জিন দ্বারা কাজে রূপান্তরিত তাপশক্তির পরিমাণ ইঞ্জিন দ্বারা শোষিত তাপশক্তির পরিমাণের অনুপাতকে ইঞ্জিনের দক্ষতা কিংবা কর্মদক্ষতা বলে। কর্মদক্ষতা আমরা এটা বলেও চিন্তা করতে পারি, অর্থাৎ কর্মদক্ষতা এটা is equal যেটুকু তাপ কাজে রূপান্তরিত হয়েছে অর্থাৎ W, আর যেটুকু তাপ গ্রহণ করা হয়েছে Q1। আমরা জানি W is Q1 minus Q2, so আমরা লিখতে পারি Q1 minus Q2 by Q1। আদর্শ ইঞ্জিনের ক্ষেত্রে দেখা যায় যে ইঞ্জিন দ্বারা শোষিত বা বর্জিত তাপ Q ইঞ্জিনের সংস্পর্শে থাকা তাপ উৎস বা তাপধারের তাপমাত্রা টি এর সমানুপাতিক, অর্থাৎ Q proportional টি। অর্থাৎ এই সম্পর্ক থেকে আমরা লিখতে পারি যে Q is equal KT বা Q by T is equal K, অর্থাৎ ধ্রুবক। তো যখন ধ্রুবক তো আমরা এটা লিখতে পারি যে Q1 by T1 is equal Q2 by T2 আমরা লিখতে পারি। সেক্ষেত্রে তাপীয় ইঞ্জিনের প্রতি চক্রের জন্য আমরা পাই Q1 by T1 is equal Q2 by T2 বা Q2 by Q1 is equal T2 by T1। আমরা এটা আগে দেখলাম যে কোনো তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা এটা is equal Q1 minus Q2 by Q1, বা আমরা লিখতে পারি Q1 by Q1 minus Q2 by Q1। তো Q1 কাটা সমান সমান 1 মাইনাস Q2 by Q1। তো Q2 by Q1 এর পরিবর্তে আমরা এই সমীকরণের মানটা বসাতে পারি, অর্থাৎ এটা is equal 1 minus T2 by T1 সমান সমান T1 যদি হরে যায় তো T1 minus T2, অর্থাৎ আমরা ইটা is equal লিখতে পারি T1 minus T2 by T1। অর্থাৎ সামগ্রিকভাবে আমরা ইটার সমান লিখতে পারি eta is equal Q1 minus Q2 by Q1 is equal T1 minus T2 by T1, শতকরা হিসেবে এর সাথে 100% গুণ। তো এটা হচ্ছে কোনো ইঞ্জিনের বা তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা।